এক্সপাডাইট প্রসেস, কেউ যদি সিরিয়াস কোনো ইস্যু থাকে, ইউএসের বি ওয়ান বি টু ভিসাটা মেডিকেল ইস্যুতে আপনি এক্সপাডাইট করতে পারেন। আর হচ্ছে কোনো ফিনান্সিয়াল হার্ডশিপ, আপনি বড় ধরনের কোনো একটা বিজনেস লুজ করবেন, তাহলে আপনি ওই ডেটটাকে এক্সপাডাইট করতে পারেন। আর এর বাইরে যদি আপনার কোনো ক্লোজ রিলেটিভ, ইউএসএ আসলে ক্লোজ রিলেটিভ বলতে প্যারেন্টস, সিবলিং আর হচ্ছে চাইল্ড, এই তিনটা ক্যাটাগরিকেই তারা ক্লোজ রিলেটিভ হিসেবে কাউন্ট করে, এর বাইরে অন্য কেউ ক্লোজ রিলেটিভ না। তো ওইরকম কেউ যদি কোনো মেডিকেল সাপোর্ট দরকার বা খুব সিরিয়াস সিক থাকে, একদম হসপিটালাইজড আছে, তাকে দেখতে যাবেন, সেক্ষেত্রে আপনি এক্সপাডাইট করতে পারেন। বা কেউ মারা গেছে, তার তাকে ফাইনাল স্টেজে আপনাকে দেখতে হবে বা তাকে দেশে নিয়ে আসতে হবে, এরকম কোনো ইস্যু থাকলে শুধুমাত্র এক্সপাডাইট করা যায়। এর বাইরে কোনো কোনো কারণে অনেকে দেখা যায় যে বার্থডের প্রোগ্রাম আছে, আমার ম্যারেজ ডে আছে, তারপর প্রেগনেন্সি ইস্যু আছে, আমার বোন ছেলে হবে বা মানে বাচ্চা হবে, এ ধরনের কোনো, এগুলাকে ইমার্জেন্সি হিসেবে ট্রিট করে না। সুতরাং ওইগুলোর জন্য আপনারা ইমার্জেন্সি রিকোয়েস্ট করে কোনো লাভ নাই। আর ইমার্জেন্সি রিকোয়েস্ট করতে হলে ইমার্জেন্সি অ্যাপ্লিকেশনের আগে আপনার রেগুলার একটা ডেট অবশ্যই থাকতে হবে। রেগুলার ডেট নেওয়ার পরে তারপর আপনি ইমার্জেন্সির জন্য রিকোয়েস্ট করতে পারবেন, যদি স্পেসিফিক ওই গ্রাউন্ডসগুলো আপনার থাকে।